মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইনের অধীনে হুগলি জেলার ভেন্ডার অ্যাসোসিয়েশনের উদ্যোগে গতকাল সোমবার আয়োজিত হয় প্রতিবাদী মিছিল। এদিন মিছিল শেষে হুগলি জেলা শাসক দপ্তরে স্মারকলিপি প্রদান করেন আন্দোলনকারীরা। এদিনের এই প্রতিবাদে অংশগ্রহণকারী ভেন্ডার এবং ঠিকাদাররা তাদের দাবি সমূহ নিয়ে সরব হন।
সমস্ত এমপিও গুলো করতে হবে, যে সকল এমপিও বাকি আছে সেগুলো করতে হবে। আমাদের পাওনা মেটাও, আমাদের জীবন বাঁচাও। আমাদের পাওনা মেটাও, আমাদের জীবন বাঁচাও। তাদের বকেয়া পাওনা মেটাতে হবে। একশো দিনের কাজের বকেয়া উপকরণের পাওনা মেটাতে হবে।
আমাদের হকের পাওনা মেটান, আমাদের জীবন বাঁচান, জীবন বাঁচান, জীবন বাঁচান। আমাদের হকের পাওনা মেটান, আমাদের জীবন বাঁচান, জীবন বাঁচান, জীবন বাঁচান।
এ বিষয়ে ভেন্ডার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কি জানানো হয়েছে দেখুন, পাশাপাশি আন্দোলনকারীরা কি বলছেন শুনে নেওয়া যাক।
আমাদের মেন প্রথম দাবি হচ্ছে যে যে সমস্ত বিলগুলো আমাদের এখনও অবধি ফাইল আপ হয়ে পড়ে আছে সেই বিলগুলোকে অবিলম্বে এন্ট্রি করানো হোক। তার কারণ হচ্ছে কি, যদি আমরা সেই বিলগুলো পোর্টালের মধ্যে না ঢোকানো হয়, আজকে পঞ্চায়েতের প্রধান চেঞ্জ হয়ে যাচ্ছে, কালকে আপনার এনএস চেঞ্জ হয়ে যাচ্ছে, বা আরও যারা স্টাফ রয়েছে তারা চেঞ্জ হয়ে যাচ্ছে। সেই বিলগুলো আমাদের পঞ্চায়েতে ফাইল আপ হয়ে পড়ে আছে। তা সেই বিলগুলো যদি এন্ট্রি না হয়, দুদিন পর আমরা সেই পঞ্চায়েতে গিয়ে আর সেই বিলগুলো খুঁজে পাবো না, তাহলে আমাদের অনেক টাকা লস হয়ে যাবে। তাহলে আমাদের তখন আত্মহত্যা করা ছাড়া আর কোনো রাস্তা আমাদের থাকবে না। এছাড়াও যে সমস্ত বিল এন্ট্রি হয়ে পড়ে আছে সেগুলো এফটিও হচ্ছে না, এবং যে সমস্ত বিলগুলো এফটিও হয়ে আছে সেই তার টাকা পাচ্ছি না আমরা। আমরা আজকে জেলা শাসকের কাছে যাব, গিয়ে সেটা নিয়েই আলোচনা করব। মেনলি মূলত আলোচনা হবে আমাদের টাকা প্রদান এবং যে সমস্ত বিলগুলো ফাইল আপ হয়ে পড়ে আছে সেই বিলগুলো যাতে অবিলম্বে এন্ট্রি করা হয়। আমাদের বিডিও এবং পঞ্চায়েতের কাছে যে তথ্য গেছিল যে আপনারা আর বিল এন্ট্রি করবেন না, সেটা মৌখিক তথ্য। আমরা বিডিও স্যারের কাছে যখন ডেপুটেশন দিয়েছি, প্রতিটা ব্লকেতে, হুগলি জেলার সমস্ত ব্লকেতে আপনার বিডিও ডেপুটেশন হয়েছে, তা তখন বিডিও স্যারেরা বলেছেন যে আমাদের কাছে লিখিত অর্ডার ছিল না, কিন্তু আমাদের জেলা থেকে বলেছিল যে এটা এন্ট্রি বন্ধ থাক, তা যার কারণের জন্য আমরা এন্ট্রি বন্ধ রেখেছিলাম। তাহলে আমাদের কোনো ব্লকের কাছে কিন্তু কোনো লিখিত অর্ডার নেই বা কোনো পঞ্চায়েতের কাছে কোনো লিখিত অর্ডার নেই যে বিলগুলো এন্ট্রি বন্ধ থাকুক। জেলা থেকে বলেছিল বিলগুলো এন্ট্রি বন্ধ থাকুক। আমরা ডিএম ম্যাডামকে গিয়ে আজকে জিজ্ঞাসা করব বা আমাদের এটা প্রশ্ন থাকবে ওনার কাছে যে কেন আমাদের বিলগুলো এন্ট্রি হচ্ছে না, এবং যাতে অবিলম্বে আমাদের বিলগুলো এন্ট্রি করে আমাদের প্রতি দয়া করা হোক, যাতে আমাদের আর কোনো ভেন্ডারের জীবন না যায়।
কত বছরের বকেয়া টাকা এখনো পর্যন্ত পান?
আনুমানিক তিন বছর প্লাস।
আজকে আমরা Hooghly district M G N R E A vendor অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মহাশয় ডিএম মহাশয়ের কাছে আমরা যে ডেপুটেশন দিতে এসেছি, তার উদ্দেশ্য হচ্ছে যে বিগত আমরা তিন বছর আগে একশো দিনের কাজের সমস্ত কর্মক্ষেত্রে উপকরণ সরবরাহ করেছিলাম, যেমন ইট, বালি, সিমেন্ট, গাছপালা, বাঁশ, সমস্ত কিছু আমরা সরবরাহ করেছি, কিন্তু সেই কাজের এখনও আমরা বকেয়া পাইনি। এই বকেয়া না পাওয়ার জন্য আমাদের বিভিন্ন দিকে ভেন্ডারগণ আত্মহত্যা করছে। কারণ হচ্ছে ব্যাংক লোন, প্রাইভেট লোন, এমনকি সাপ্লায়ার্সরা যারা আমাদের সরবরাহ করেছিলেন তাদের চাপে আমাদের বাড়ির পরিবারের গহনা চলে গেছে, দু এক বিঘে জমি ছিল সেটাও চলে গেছে। এখন শুধু বাকি আছে আমাদের জীবনটুকু। যদি এই বকেয়া পাওনা আমাদের না মেটানো হয় তাহলে আগামী দিনে আমরাও আত্মহত্যা করতে বাধ্য হব। এর মধ্যে আমাদের দুজন ভেন্ডার আত্মহত্যা করেছে এই উপকরণ সরবরাহের টাকা না পাওয়ার জন্য। তাই আমাদের আবেদন সমস্ত সরকারের কাছে যে যে মানবিকতার ভিত্তিতে একশো দিনের মজুরি বকেয়া মেটানো হয়েছে, সেই মানবিকতার দিক থেকে আমাদের ভেন্ডারদের উপকরণ সরবরাহের মূল্য প্রদান করা হোক। নাহলে আগামী দিনে আমরা এই আন্দোলন আরও বৃহত্তর জায়গা নিয়ে যেতে বাধ্য হব। এমনকি আমাদের পরিবার, ছেলে মেয়ে, বউ সকলকে নিয়ে আমরা রাস্তায় বসবো, যাতে আমাদের এই বকেয়া মেটানো যায়। এই আবেদন করার জন্যই আজকে আমরা ডিএম মহাশয়ের কাছে এসেছি ডেপুটেশন দেওয়ার জন্য।
কত টাকা আপনাদের এখনো পর্যন্ত জেলায় বাকি আছে?
আমাদের এখনো পর্যন্ত জেলায় প্রায় আনুমানিক দু হাজার কোটি টাকা বাকি আছে। সারা রাজ্যে প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি টাকা আমরা আমাদের এই সরবরাহের উপকরণ সরবরাহের মূল্য বাকি আছে।
হুগলি জেলাতে কত এরকম ঠিকাদার বা ভেন্ডার রয়েছে আপনারা আনুমানিক?
আমাদের আনুমানিক ঠিকাদার মানে ভেন্ডার রয়েছে চার হাজার পাঁচশো জন।
আপনারা কি আগে এই বিষয়টা নিয়ে প্রশাসনের কাছে অবগত করেছিলেন?
আমরা বিভিন্ন বিক্ষিপ্তভাবে করেছিলাম, কিন্তু এখন আমাদের সারা রাজ্যব্যাপী প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা ডিএম সাহেবের কাছে ডেপুটেশন দিচ্ছি এবং আমাদের আমাদের আগামী দিনের উদ্দেশ্য হচ্ছে সমস্ত ডিএম ডেপুটেশন সম্পূর্ণ হলে আমরা সিএম মহাশয়ের কাছেও যাব আমাদের এই আবেদন জানানোর জন্য।
একশো দিনের কাজের যে বিষয় প্রকল্প এখন তো বন্ধ রয়েছে, যে একশো দিনের কাজের টাকাও নাকি রাজ্য সরকার বলছে কেন্দ্র দিচ্ছে না, সেহেতু আপনাদেরও বকেয়া বা পাওনা বাকি রয়েছে, আপনাদের কি মানে দাবি কি করবেন?
হ্যাঁ, এই বিষয়ে যেটা রাজ্য এবং আমাদের কেন্দ্র সরকারের যে জট তৈরি হয়েছে যে একটা হিসাবে, সে হিসাবের জট কাটিয়ে কিন্তু বিগত আবাস যোজনায় টাকা সরবরাহ করেছেন কেন্দ্র সরকার রাজ্যকে, কিন্তু আমাদের কথা আমরা যারা উপকরণ সরবরাহ করেছি তাদের কিন্তু সেই জট কাটিয়ে টাকা প্রদান করার কোনো ব্যবস্থা, কোনো চিন্তা ভাবনা সরকারের মধ্যে আসেনি। এই দাবিতেই আমরা আজকে বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় আমরা আন্দোলন করে বেড়াচ্ছি।
আজকে তাহলে কজন আপনারা জেলা শাসকের কাছে যাবেন?
আজকে আমাদের ওনার অনুমতি নিয়ে আমরা পাঁচজন যাব। আমাদের প্রতিনিধিরা এখানে রাস্তায় একটা পথসভা করবে যতক্ষণ না আমরা ফিরে আসি।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।